প্রত্যেক বছরই তো দক্ষিণেশ্বরে পুজো দেওয়া হয়।
বাস থেকে নেমে এখন ইস ডাস্টবিন এদিকে দেখ।
কেমন কেমন?
ভালো।
তো আমি হ্যাঁ Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আজকে রোববার, অনেক লেটে ভ্লগটা শুরু করছি। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম আমি, শুভ দুজনেই। পুরো ঘর একদম ডিপ ক্লিন করা হয়েছে। তার কারণ হচ্ছে আর একদিন পরেই, আজকে রোববার তেইশ তারিখ, চব্বিশ পঁচিশ মানে মঙ্গলবার দিন আদুর বার্থডে, টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি। তো মানে একটু ছোট্ট যা আয়োজন করি সেরকমই করব। তো সেই জন্য ঘরদোর পুরো ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। সেই সকাল থেকে নিয়ে আমি সব কিছু সেরে উঠলাম সাড়ে তিনটে পৌনে চারটে। এখন চারটে বাজতে পাঁচ মিনিট মতো বাকি আছে। তো ব্লগটা এখন থেকে শুরু করছি। দেখতে পাচ্ছ রেডি হয়েছি, কারণ এখন যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর। প্রত্যেক বছরই তো দক্ষিণেশ্বরে পুজো দেওয়া হয় ওর জন্মদিনের আগে, বাট বা জন্মদিনের দিনই দিই, বাট এবছর সময় হয়ে উঠবে না, মঙ্গলবার পড়েছে একদম উইক উইকডেজে। তো ভাবলাম আগে গিয়ে পুজোটা দিয়ে আসি। তো আর এছাড়াও আমার বার্থডে, ওর বার্থডে, তারপর আমাদের অ্যানিভার্সারি, অনেক কিছু গেছে, তো অনেকদিন পুজো দেওয়া হয়নি, তো ভাবলাম গিয়ে দিয়ে আসি। তো আমি আর মা যাচ্ছি, এখন বেরাচ্ছি। আদু ঘুমাচ্ছে ওর বাবার কাছে। তো চলো ব্লগটা শুরু করছি এখান থেকে, দেখতে থেকো, স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকে আর শাড়ি পরিনি, কারণ শাড়ি পরার একটু মুড নেই আর সময়ও নেই, দেরি হয়ে যাবে, না হলে ও আবার উঠে পড়বে। তো এইটা পরেছি, এটা নতুনই, মিশো থেকে নিয়েছি। তো এটার আর আনবক্সিং আমার করা হয়নি, কারণ আমি তখন বাড়ি ছিলাম না যখন এটা এসেছিলো, তারপর আর করা হয়নি। এটা দুশো তিরিশ টাকা মতো দাম নিয়েছে, ভীষণ ভালো, মানে কটন না, আমার মনে হচ্ছে মিক্সড আছে, বাট গরমে পরে আমার মনে হচ্ছে আরাম পাবো, তো এইটাই পরে নিলাম। পুরো সেট আছে এটা। তো এবারে দেখি মাকে ফোন করি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, মেট্রোতে করেই যাব আশা করি, তো যেতে যেতে একটা ঘুম দিয়ে নেবো। মা এখনও রেডি হয়নি, ফোন করলাম, হাতটা না লেগে গেছে এখানে টান। তো মা এখনও রেডি হয়নি, তাই একটু বসলাম, চারটে এক বাজে। আর তোমাদেরকে বলছিলাম না সোনার দোকানে কিছু বানাতে দিয়েছি, বাট তোমাদের দেখানো হয়নি। তো এই শাখা বাঁধানোটা আর এই নোয়াটা এটা বানিয়েছি। আমার আগের সোনা ছিল, মানে আমার আগে একটা শাখা বাঁধানো ছিল, নোয়া বাঁধানো ছিল, সেটা শাখা বাঁধানোটা আমার একদম পছন্দ ছিল না, তো সেটা ভেঙে এটা আরও কিছু অ্যামাউন্ট এক্সট্রা অ্যাড করতে হয়েছে, যেটা শুভ দিয়েছে। তো ডিজাইনটা ওই দোকানে কাকুই ইয়ে করে দিয়েছে। আর নোয়াটা একদম পাতের ওপর নিয়েছি, কারণ আমার তিনখানা নোয়া নষ্ট হয়েছে বিয়ে থেকে। মা যেটা দিয়েছিল সেটা পরতেই পারিনি বেশি, কারণ ওটা অনেক বিয়ে ছিল, তো ডেলি পরতে পারতাম না। ওটা ভেঙে একটা বানালাম, সেটাও ফেটে গেল কিছুদিন পরে। তারপরে আর একটা বানালাম তিন ধাতুর, জাস্ট মুখটা সোনার ছিল, তো ওই ওই মুখটা থেকে একটুখানি ভেঙে গেছে, তাই জন্য সব দিয়ে এই দুটো বানালাম। আর নতুন নতুন তো বেশ পরতে ভালো লাগে না, নতুন সোনা কি সুন্দর চকচক করে, বাট আস্তে আস্তে ইউজ করতে করতে কেমন একটা ফ্যাকাশে হয়ে যায়, তখন আমার আবার ভালো লাগে না। তো আমি সবসময় পরি না, যদিও সবসময় পরবও না। এখন কালকে বিয়ে বাড়ি গেছিলাম, তো সেই জন্য পরেছি।
বাস থেকে নেমে এখন ইস ডাস্টবিন এদিকে দেখ, একটুখানি যে চোখ লাগলো বাসে। হ্যাঁ কালকে ঘুমালামই তো বললাম না, দুটো দুটোর পর আদই তো ঘুমালো দুটো। আমরা নিচ থেকেই যাচ্ছি, ওপর দিয়ে যাচ্ছি না। ওপর থেকে ওই রামকৃষ্ণ এইসব ইয়েগুলো দেওয়া আছে না। চা খাবো পুজো দিয়ে একটু। এই তুমি দুধ চা খেতে পারবে এখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপে ফেলে রেখেছে, কে শুনবে? হ্যাঁ দেখেছি দেখেছি। এই এখন আমরা ঢুকছি মন্দিরে। ভিড় তো রোজই থাকে, মন্দির কখনো খালি যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সব দিনে তো ভিড় হবে মা বেশি।
শোন, কোথায় লাইন জানিস?
কেন একবার আমরা লাইন দিলাম না সেই ওইদিকে?
ওইটা তো ওইটা তো তাও ইয়ে উঠবো।
কোথায়?
আরে লঞ্চে, লঞ্চের উপরে সিঁড়ি দিয়ে উপরে ট্রেনে আসি, একটু ফাঁকা হয়েছে একদম মন্দিরের সামনে দেখলাম একটু ফাঁকা ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ফাঁকাই আছে মোটামুটি। এবার যাই ডালাটা নিই, ডালাটা নিয়ে পুজো দিয়ে কিছু কেনাকাটি আছে সেগুলো করে যাব। আমাদের সবসময় চল্লিশ নম্বর কাউন্টারটাতেই যাওয়া হয়, দুটোর মধ্যে ওটাতেই যাচ্ছি। আর পুজো দেওয়া হয়ে গেল। আজকে প্রচন্ড ভিড় ছিল, লাইন ছিল অনেকক্ষণ ধরে। চলো ওই দোকানগুলোতে যাই,
রুক যাও, চলে যাও, রুক যাও।
চলে এসো। হ্যাঁ আমি যেন একদম জোকারের সাথে বেরাই রাস্তাঘাটে, মানে অদ্ভুত রকমের ইয়ে করতে থাকবে।
এই আমি চলে গেলে কত বড়?
ছোট ছোটর মধ্যে, হ্যাঁ ওরকমই।
তোমার দোকান থেকে ওই দোকানে নিয়ে নিলাম।
বাবা এটা দেখো হনুমান, হনুমানজি।
হ্যাঁ পবন
হ্যাঁ এই ফুলের মধ্যে এগুলো কি সুন্দর না?
কি করতে গেল উনি?
উনি ভালো পিস আনতে গেছে।
ভালো আনতে গেলেন?
দামি জিনিস তুলবেন?
কত দামি
এই দেখুন, এইটা নিলে আমরা এই যে
এইটাই কি জয়েন্ট নেই?
না, এক পাথরে, এটা এক পাথর, এটা বড় আছে এক পাথরে।
প্রত্যেকটাতে জয়েন্ট থাকবে,
এগুলো?
কিন্তু এটা তো সাদা,
এক পাথরের
এটা ঘি মধু পড়লে কালো হয়ে যাবে, এটা সাদা না কালো।
জয়েন্ট থাকবে। এই তো জয়েন্ট রয়েছে, তুমি বলছো জয়েন্ট।
একটা জন্মা করে এমনি দেবো আপনাকে, এমনি দেবো।
হ্যাঁ কি করে দেবো?
বলছে জয়েন্ট বার করলে এমনি দেবে।
হ্যাঁ আমরা জানি।
কিন্তু
শিব ঠাকুর কেনার ছিল তো সেটাও কেনা হয়ে গেছে। এখন কি এখানে কি খাবো? এখানে তো সেই কচুরি আর কচুরি ফচুরি খাবে।
বললি তো তাহলে কটা মোগলাই কটা চাউমিন
ও মা, দক্ষিণেশ্বরে এসে রিলস বানাচ্ছে দেখো। হায় ভগবান। আসার সময় তো বাসে এসেছি, যাওয়ার সময় আমরা এখন যাব মেট্রো করে। আমার হাতে
ওই তো বিলেত সব চলে গেল।
কোথায় এখানে চায়ের দোকান?
চলো চলো বাবা একদম ওই যে
কত দোকান এখানে।
চল চল চল, দমদমে নেমেই চা খাই।
চলো দমদমে নেমেই চা খাবো। চলো
ওই দিক দিয়ে গেলে মনে হয় তাড়াতাড়ি যেতে।
চলো এদিকে এসো, চলে এসো, এদিকে ফাঁকা আছে। চল।
তুই মনে করে এসে গঙ্গা জলটা ঢালবে।
হ্যাঁ
বলুন বলুন। এখানে বন্দুক আছে একশো দশ, ওইটা একশো দশ, ওখানে
কিন্তু এটা তো আমি না দেখে
এবার আদুর জন্য গিফট নেওয়া হচ্ছে।
আবার একশো আশি টাকারও আছে ওখানে স্পিনার আছে।
তো কি করে বুঝবো? এটা আমি কি করে বুঝবো?
ওটা আপনাকে যেরকম আছে ওটা দেখেই বুঝতে, ওই জন্য ওই সামনে ডিসপ্লে করার জন্য ওই রকম প্লাস্টিক দিয়ে। ওটা তো বিক্রি হলে এক পিসই আছে, আপনি পাবেন নাকি, মাল আর নেই।
এটা এখানটা রেখে
এই এই আরেক পিস আছে, এই দেখুন আরেকটা আছে, দুটো আছে।
তিনটে গাড়ি একসাথে যাবে।
এইটা এখানে রাখতে হবে।
এইটা এই যে এই যে এর মধ্যে রাখতে হবে, ঠিক আছে?
ওটাকে বলে ফাস্ট ট্র্যাক, আমরা যেটা বলি বাংলা কথায় ফাস্ট ট্র্যাক।
তারপর এটাকে প্রেস করবে, হিট it, এটাকে কিছু একটা করে তারপরে এখান থেকে যাবে।
এই।
হুম, গরম গরম লাগছে, এর মধ্যে গরম গরম মোমো।
অনেকদিন ধরে তোকে ইচ্ছা ছিল যে এরকম একটা কিনে দেবো, বুঝলি?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আজকে পেলাম। কেমন কেমন পছন্দ হয়েছে?
ভালো। হুম
দুষ্টু করবি আর?
না, এইটা এইটা মা মা এটাতে এইটা হবে, এর সাথে এইটা।
মুখটা দেখি, মুখটা দেখছি, মুখটা দেখছি। হ্যাঁ, হুম হুম।
বলেছো, তুমি আমাকে বলেছো না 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 ভালোবাসতে হবে না, না না তুমি আমাকে বলেছো সরে যা, তো আমি ইয়ে হ্যাঁ ওট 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 না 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 তুই আমাকে ভালোবাসবি বলেছিস, গালে চুমখা গলা জড়িয়ে বল কি কি উঠ।
হ্যাঁ ভালোবাসবো। I I চলবে না, আই চলবে।
কি অবস্থা জিনিস পাওয়ার জন্য। দুটোই কেন একসাথে মা? বাড়িয়ে দিচ্ছ তো তুমি ওকে। জানো দোকানদার কি বলছে? বলছে আপনি কি চাকরি করেন? আমি বলছি দেখো, বলছে না এরকম তো কোনো ঠাকুমাকে দেখিনি, দাদিকে দেখিনি যে এত দিতে জিনিস দিতে, আপনি পান কোথা থেকে, আপনি কি চাকরি করেন?
এটা তো খুলে ঠিক করে দে তো কিভাবে করে।
বাজে এখন পৌনে দশটার মতো। আর দেখো আদু আমাকে কাজলের টিপ পরিয়েছে এখানে আর এখানে, যাতে আমার নজর না লাগে। খুব পজেসিভ ছেলে আমাকে নিয়ে। তো এখন আমি নিচ থেকে কিছু কাজকর্ম ছিল, আর মঙ্গলবার যেহেতু মানে পরশু দিনই ওর জন্মদিন, তো বাড়িতেই যা রান্না বান্না করার করবো আমি আর দুই মা মিলে। তো সেই জন্য আনাজপত্র কাটাকাটির ব্যাপার তো থাকে, কালকে অফিস আছে হবে না, তো সেই জন্য আমি কিছু কেটে রাখলাম, একটু এগিয়ে রাখছি, একটু আদা রসুন এই সমস্তগুলো কেটে কেটে রাখছি। তারপর কালকে দিদি আসবে, দিদিকে একটা দায়িত্ব দেবো যে পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে দেওয়া, তারপর পেঁয়াজগুলো কেটে নেবো পরে। এখন আপাতত আমি আমার খাবারটা নিয়ে এসেছি নিচ থেকে, খাবার গরম হয়ে গেছে। আর এখানে শুভর জন্য এই যে ওর ডিনার রেডি করলাম। চিকেনটা সকাল থেকেই ম্যারিনেট করা ছিল, আর জাস্ট আনাজগুলো কেটে দিয়ে দিয়েছি। এবারে আদুকে খাওয়াবো। আদুর স্যুপটা এখানে গরম করতে বসিয়ে দিয়েছি, ভাতও গরম হয়ে গেছে। এবারে আদুকে খাওয়াবো, আমি খাবো। আর তারপরে জাস্ট আমার বডিটা ফেললে আমার কিছু থাকবে না বডিতে, কারণ প্রচন্ড পরিমাণে টায়ার্ড, পা আর কোমর ভীষণ যন্ত্রণা করছে। বয়স হয়ে গেছে না, বেশি আর পারি না হাঁটাচলা করতে। আর আজকে দক্ষিণেশ্বরে প্রচন্ড লাইন ছিল, অনেকক্ষণ ধরে লাইন, মানে সে এগোচ্ছে আর না। তো তারপরে অনেকটা হেঁটে মেট্রোতে করে আসলাম, আবার এখানে আসার সময় কিছু কেনাকাটি ছিল সেগুলো কিনে কেটে আসলাম। তো অনেকটা হাঁটা পড়েছে, পা আর কোমর প্রচন্ড ব্যথা করছে, তাই জন্য তারপরে শুয়ে পড়লাম। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please to like share and subscribe my channel. দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.